পার্বতীপুরে সুদ কারবারির বিরুদ্ধে ভুক্তভোগীদের মানববন্ধন। ১৭ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ১০টায় দিনাজপুরের পার্বতীপুর ঢাকা মোড়ে উপজেলার রামপুর ও পলাশবাড়ী ইউনিয়নের ভুক্তভোগী লোকজন কামরুজ্জামান কামু ও তার পিতা তৈয়বার রহমানের সুদ ব্যবসার বিরুদ্ধে নারী পুরুষ মানববন্ধন করেছেন। মানববন্ধনে বক্তারা বলেন, স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় আইনের কোনরূপ তোয়াক্কা না করে আর্থিক সংকটে থাকা মানুষদের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করে ঋণের ফাঁদে ফেলে।
নাম সারমালা। আমার জামাই টাকা নিছিল তৈবারের বেড়া কামড় 50,000 টাকা নিয়েছে, 3 লাখ টাকার মতন দেওয়া হয়েছে, অতপর আরো 3 লাখ টাকা করে থুইছে। তার জন্য আমার জামাই ধরিয়ে নি আমি নিল ডাঙ্গাইছে, ডাঙ্গে ডুঙ্গে সলপল ধরে ঢাকা চলে গেছে।
ভুল বুঝিয়ে এবং জোরপূর্বক ঋণগ্রহীতাগণের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টের অলিখিত ফাঁকা চেক ও অলিখিত ফাঁকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর আদায় করে তাদের হেফাজতে রেখে দিয়ে জিম্মি করে।
নাম ডাক নাম দুলাল, আসল নাম হলো আয়ন আলী। আমি প্রথমে টাকা নিয়েছি 5,000, 6 মাস পর টাকা দিয়েছি 12,000, তারপরে টাকা নিয়েছি 7,000, এক বছর পর টাকা দিয়েছি আমি 25,000। এখন বর্তমান টাকার দাবি আর 69,000। তার মুখে এক মাস আগে আমি দিয়েছি 40,000, এখন 29,000 টাকার বিনিময় আমার বাড়ি ভাঙচুর করার জন্য হুমকি দেয় এখন কামু।
মূল টাকা পরিশোধ হওয়ার পরেও গ্রহণকৃত চেক ও নন জুডিশিয়াল স্ট্যাম্পগুলি দ্বারা মোটা অঙ্কের টাকার মূল্যবান ডকুমেন্ট দলিল সৃষ্টির মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণের ভয়ভীতি দেখিয়ে ঋণ গ্রহণকারীদের নিকট হতে মূল টাকার উপরে চক্রবৃদ্ধি হারে সুদ গ্রহণ করে আসছে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে রঘুনাথপুর নয়াপাড়া। আমার ছেলে বাড়ি ভিটে বিক্রি করিয়া ওদেরতে ৭৭,০০০ টাকা নিয়েছিল। নেওয়ার পর 3,20,000 টাকা দিয়েছে। দেওয়ার পর এখনো বলে কি 3,20,000 টাকা বলে আবার হয়েছে। সেই ভয়ে কিন্তু আমার ছেলে ঢাকা বউ চলে গেছে। বা আমি বিচার চাই।
আপনার নাম কি? আসসালামু আলাইকুম।
আমার নাম হজরা খাতুন।
তাদের চক্রবৃদ্ধির যাতা কলে পড়ে ইতিপূর্বে অনেক পরিবার সর্বশান্তসহ বাস্তুহারা ও গ্রাম ছাড়া হয়েছেন। কোনো ব্যক্তি সুদ দিতে না চাইলে বিবাদী স্বয়ং ও তাদের পোষা গুন্ডাবাহিনী দ্বারা সেই ব্যক্তিদের তুলে এনে ফকিরের বাজারে তাদের কথিত অফিস ঘরের সঙ্গে টর্চার সেল নামক কক্ষে শারীরিক ও মানসিক টর্চারের মাধ্যমে সকলের মনে ভয়ভীতি সৃষ্টি করে, নানাবিধ অনৈতিক ও বেআইনি কার্যকলাপ দ্বারা ত্রাসের রাজত্ব কায়েম করে। ফলে মুখ খোলাসহ কোনো ব্যবস্থা নিতে সাহস পান না ভুক্তভোগীরা। মানববন্ধন শেষে ভুক্তভোগীরা উপজেলা নির্বাহীর কর্মকর্তা বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছে।
আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া তুষার আজকের এই মানববন্ধনের ৩ নম্বর এবং ৪ নম্বর ইউনিয়নের পক্ষ থেকে আজকে যারা ভুক্তভোগী এসেছে তাদের দু একটি দুঃখ কষ্টের কথা আমি তুলে ধরব। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে সম্মানের সাথে জানাচ্ছি যে আজকের এই ভুক্তভোগীরা ৩ নম্বর এবং ৪ নম্বর পলাশবাড়ী ইউনিয়নের এবং তার পার্শ্ববর্তী এলাকার জনগণ। আমরা সবাই এখানে এসে অভিযোগ করতেছি যে ১ নম্বর বিবাদী মোহাম্মদ কামরুজ্জামান ওরফে কামু, পিতা মোহাম্মদ তৈবার আলী, ২ নম্বর অভিযুক্ত মোহাম্মদ তৈবার আলী, পিতা মৃত নৈশো, উভয়ের সাং রঘুনাথপুর শিমলিয়াপাড়া পার্বতীপুর দিনাজপুর দয়, পিতা পুত্র ও পিতা ও
সংক্ষেপে, সংক্ষেপে।
সুদ কারবারি। উল্লেখ্য যে কামরুজ্জামান কামু নুরুল মজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিয়ন পদে কর্মরত। তাহারা স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় আইনের কোনরূপ তোয়াক্কা না করিয়া আর্থিক সংকটে থাকা ব্যক্তিদের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করিয়া ঋণের ফাঁদে ফেলিয়া ভুল বুঝাইয়া এবং এক প্রকার জোরপূর্বক ঋণ গ্রহীতাগণের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট এর অলিখিত ফাঁকা চেক ও অলিখিত নন জুডিশিয়াল স্টাম্পে স্বাক্ষর আদায় করিয়া লইয়া তাহাদের হেফাজতে রাখিয়া দিয়া জিম্মি করত। ঋণের মূল টাকা পরিশোধ হওয়ার পরেও গ্রহণকৃত চেক ও নন জুডিশিয়াল স্টাম্পগুলি দ্বারা মোটা অঙ্কের মূল্যবান ডকুমেন্ট ও দলিল সৃষ্টির মাধ্যমে আইনগত ব্যবস্থা গ্রহণের ভয়ভীতি দেখাইয়া ঋণ গ্রহণকারীদের নিকট হইতে মূল টাকার উপর চক্রবৃদ্ধি হারে সুদ গ্রহণ করিতে থাকেন এবং করিয়া আসিতেছেন। বিবাদীদ্বয়ের সুদ কারবারের জাতাকলে ইতিমধ্যে অনেক পরিবার সর্বশান্ত, বাস্তুহারা এবং গ্রাম ছাড়া হইয়াছেন এবং হইতেছেন। কোনো ব্যক্তি সুদ দিতে না পারলে বা না চাইলে বিবাদী স্বয়ং ও তার পোষ্য গুন্ডা বাহিনী দ্বারা সেই ব্যক্তিদের তুলিয়া আনিয়া ফকির বাজার, স্থানীয় ফকির বাজারে তাহার কথিত অফিস ঘরে ও অফিস ঘরের সঙ্গে লাগানো টর্চার সেল নামক রুমে মানসিক ও শারীরিক টর্চারের মাধ্যমে সকলের মনে ভয়ভীতি সৃষ্টি করিয়া নানাবিধ অনৈতিক ও বেআইনি কার্যকলাপ ও ত্রাসের রাজত্ব কায়েম করায় স্থানীয় লোকজন ইতিপূর্বে তাদের বিরুদ্ধে কোনো রূপ মুখ খুলিতে সাহস পায় নাই। বর্তমানে বিবাদীদ্বয় সহ সুদখোর সুদকারবারি বিবাদীদ্বয় সহ তাদের পোষ্য গুন্ডা বাহিনী ও সহযোগীদের এখন এই আইনের আওতায় নিয়ে আসিতে না পারিলে আরো অনেক পরিবার সর্বশান্ত, বাস্তুহারা ও গ্রাম ছাড়া হইবে। এমত অবস্থায় সুদখোর সুদকারবারি বিবাদী দ্বয়ের নিকটে থাকা বিভিন্ন ব্যক্তির স্বাক্ষরিত ফাঁকা চেক ও স্বাক্ষরিত অলিখিত নন জুডিশিয়াল স্টাম্পগুলি উদ্ধার সহ বিরোধীদ্বয়ের বেআইনি সুদ কারবার বন্ধে এবং তাদের অনৈতিক বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সবিনয়ে অত্র গণ অভিযোগ আনয়ন করা গেল। উল্লেখ্য যে ইতিমধ্যে বিবাদীদ্বয়ের গণ আন্দোলন সূচনা স্বরূপ অনুষ্ঠিত গণমানববন্ধনের স্থির চিত্র আমরা বিভিন্ন জায়গায় প্রদান করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
সুদখোর কামুর বিচার চাই, বিচার চাই।